নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো মাছের ডিম দিয়ে আলু ঝুড়ি ভাজা। তোমরা কি এভাবে কোনোদিন বানিয়ে খেয়েছো? যদি খেয়ে থাকো তাহলে কমেন্ট করে জানাবে, আর যদি না খেয়ে থাকো তাহলে এভাবে করে খেয়ে দেখবে অনেক দারুণ লাগবে। এখানে আমি মাছের ডিমগুলো বড়া করে নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি আর আলু ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। আলুটা যতটা ঝিরি করে কাটবে ততটাই ভালো লাগবে। এখানে মাছের ডিম আছে একশো গ্রাম থেকে দেড়শো গ্রাম মতো। আমি মাছের ডিমগুলো বড়া করে নিয়েছি একটু পেঁয়াজ দিয়ে আর হলুদ নুন দিয়ে মেখে, একটু বেসন দিয়ে মেখে বড়া করে নিয়েছি। কারণ মাছের ডিমটা তো অনেক ফোটে, তাই একটু বেসন দিয়ে, সামান্য বেসন দিয়ে আমি বড়া করে নিয়েছি। এখানে আমি কড়াই তেল গরম হয়ে গেছে, তারপর একটু নুন দিয়ে দিয়েছি, কারণ যাতে আলুটা কড়াইতে লেগে না যায় তাই আমি একটু নুন দিয়ে দিয়েছি, একদমই সামান্য পরিমাণ নুন দিয়ে তেলটা ভালো মতো গরম করে তারপর আলুটা দেবে, তাহলে দেখবে আলুটা আর কড়াইতে লেগে যাবে না। এখন আমি আলুটা এইট্টি পার্সেন্ট মতো ভেজে নেব নুন আর একটু হলুদ দিয়ে। একটু নুন দিয়ে দিয়েছি, এখন একটু হলুদ গুঁড়ো দিয়ে আমি আলুটা ভালো মতো ভেজে নেব। তোমরা এভাবে খেয়ে দেখবে, আর যদি না খেয়ে থাকো তাহলে একবার বানিয়ে খেয়ে দেখবে, অনেক দারুণ লাগবে। আর যদি খেয়ে থাকো তাহলে আমাকে কমেন্ট করে নিশ্চয়ই জানাবে। আর আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করে নিশ্চয়ই জানাবে, আর আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। দেখো এখানে আমার আলুটা সেভেন্টি পার্সেন্ট মতো হয়ে গেছে। এখন আমি মাঝখানটা খালি করে দিয়েছি। এখন আর একটু তেল দিয়ে দিলাম, এক থেকে দেড় চামচ অব্দি তেল দিয়ে দিয়েছি। এখন এখানে আমি কেটে রাখা পেঁয়াজ আর কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিয়েছি। এখানে পেঁয়াজটা একটু বেশি পরিমাণেই দিতে হবে, আলুতে আলুর মতো যদি সমান সমান দিতে পারো তাহলে তা ভালোই হয়। আমি এখানে আলুর থেকে একটু কম পরিমাণে পেঁয়াজ দিয়েছি, মোটামুটি সমান সমানই হবে, একটু কম হবে। এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ আছে, তোমরা পেঁয়াজটা একটু বেশি করে দেবে, দেখবে খেতে অনেক দারুণ লাগবে। ওখানে আলুটা ভাজতে, আলুটা পেঁয়াজটা ভাজতে ভাজতে এখানে আমি মাছের ডিমগুলো একটু ভেঙে নিলাম। মাছের ডিমের বড়াগুলো মানে একটু ভেঙে নিলাম হাত দিয়ে ডলে ডলে। এখন এখানে যখন দেখলাম পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, তখন এখানে আমি যে ডিমগুলো, মাছের ডিমগুলো ছাড়িয়ে রেখেছিলাম, মানে ঝুড়ি করে রেখেছিলাম, সেগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে একটু ধনে পাতা কুচি দিয়ে দেবো। ধনে পাতা কুচিটা একদমই অপশনাল, তোমরা চাইলে দিতেই পারো, না চাইলে নাই দিতে পারো। দিয়ে এখানে একটু ভালো মতো ভেজে নেব। আর স্বাদ অনুযায়ী একটু নুন আর একদমই কম পরিমাণে একটু চিনি দিয়ে দেবো, তাহলে খেতে অনেক দারুণ লাগবে। এভাবে ডিশটা বানিয়ে, এই এই রেসিপিটা বানিয়ে খেয়ে দেখবে, এটা সব কিছুর সঙ্গে ভালো লাগবে। রুটি বলো, পুরি বলো, পরোটা বলো, বা ভাতের সঙ্গে, গরম ভাতের সঙ্গে তো আরোই দারুণ লাগবে। এভাবে নামিয়ে নিলে এখন হয়ে গেল মাছের ডিম দিয়ে আলু ঝুড়ি ভাজা। দেখো দেখতেও কি দারুণ লাগছে।
এখানে আমার মাছের ডিমের ঝুড়ি ভাজা হয়ে গেছে। আমি তো ভাত দিয়ে খেয়েছি, তোমরা কি দিয়ে খাবে নিশ্চয়ই বানিয়ে খেয়ে দেখবে আর আমাকে কমেন্ট করে জানাবে তোমরা কি দিয়ে খেয়েছো, তোমাদের কেমন লেগেছে। আজকের জন্য টাটা, বাই বাই। আর আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। নমস্কার বন্ধুরা।